ভয়ঙ্কর ঘটনা হুগলির আরামবাগে। প্রমাণ লোপাটের জন্য বাইরে থেকে দেহ এনে আরামবাগে নদী তীরবর্তী এলাকায় পুড়িয়ে দেওয়ার অভিযোগ উঠেছে। এই ঘটনাকে ঘিরে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে আরামবাগের দৌলতপুর এলাকায়। দৌলতপুরের রেল ব্রিজ সংলগ্ন এলাকায় নদীর গায়ে একটি শ্মশান রয়েছে। এলাকার বাসিন্দারা প্রতিদিন সকালে সেই রাস্তার গাবে প্রাতঃভ্রমণে যান। আজ সকালেও অনেকেই প্রাতঃভ্রমণে গিয়েছিলেন। সেই সময় তারা লক্ষ্য করেন দেহ সৎকারের মতো শ্মশানে ধোঁয়া উঠছে, কিন্তু সেই জায়গায় কোনো লোকজন নেই, যা দেখে তাদের সন্দেহ হয়। কিছুটা আতঙ্কিত হয়ে পড়েন তারা। তারা বলছেন, গতকাল বা আজকে তাদের এলাকায় কেউ মারা যায়নি, তাই এই দেহটি বাইরে থেকে আনা হয়েছে। সম্ভবত রাতে এখানে দেহটি এনে পুড়িয়ে দেওয়া হয়েছে। এটি একটি রহস্যজনক ঘটনা বলে দাবি তিনি জানান।
বডি জেলে দিয়ে গেছিলো, এখন তো সাদা কাপড়ে ঢাকা আছে, এটাই দেখলুম।
হ্যাঁ
মানে পুড়ছে, এখনও পুড়ছে, ধোঁয়া উঠছে দেখ।
পুড়ছে, হ্যাঁ পুড়ছে, নিমানার কোনো এ নাই।
হ্যাঁ
হ্যাঁ, কোনো কোনো রহস্যজনক এখন কী বলবো,
আচ্ছা, এটা কি একটা রহস্যজনক বলে মনে হচ্ছে?
হ্যাঁ।
রাত্রিরের ব্যাপার, আমরা তো ধরো এখানে থাকিও নি, জানলাম। রহস্যজনক না হলে তো, রহস্যজনক রহস্যজনক না হলে কি আর এরকম করে যায়?
আমাদের তো ওইধারে বাড়ি তো।
এই ব্যাপার। স্থানীয় কারো নয়, এটাই ব্যাপার,
স্থানীয় নয়, মানে দূরের হবে হয়তো।
স্থানীয় নয়, হ্যাঁ দূরের হবে, হ্যাঁ রাতে, হ্যাঁ রাতেই ঘটে।
আর এটা রাতেই ঘটনাটা ঘটে। আচ্ছা, এখনও কি দেখলেন যে পুড়ছে?
এখন হ্যাঁ, এখনও দেখলুম তো একটু ধোঁয়া উঠছে। হ্যাঁ, এটাই।
সাদা হয়ে গেছে।
আর এই জায়গাটার নাম কি দাদা?
এটা দৌলতপুর, দৌলতপুর শ্মশান, শ্মশানকালী মন্দিরের যে সামনে।
স্থানীয় আর এক ব্যক্তি বলেন, হয়তো কোনো প্রমাণ লোপাটের জন্য খুন করার পর দেহটি এখানে এনে পুড়িয়ে দেওয়া হয়েছে। এটি বীভৎস একটি ঘটনা, এটার ফরেন্সিক তদন্ত হওয়া উচিত।
দেখুন, আমরা সকলে দিনের আলোয় মানে ভোরের আলোয় আমরা সকলে এখানে প্রত্যক্ষ, অনেকে যারা মর্নিং ওয়াক করতে আসে বা রাস্তায় এখানে প্রাতঃভ্রমণ সকালে করতে আসে, তাদের সকলের নজরে এখানে আসে যে একটা জীবন, একটা লাশ আগুন দগ্ধ অবস্থায় জ্বলছে, কিন্তু পাশাপাশি কোনো কেউ কাউকে দেখা যায়নি। তো এইভাবে দাহ কাজ করতে এলে তো নিশ্চয়ই পরিবার পরিজন বা যারা দাহ কাজ করতে আসেন তারা তো তাদের তো এখানে থাকা উচিত ছিল। তো এই ঘটনা আমার মনে হয় কোনো প্রমাণ লোপাটের চেষ্টা, রাতের দিকে এখানে কোনো দগ্ধ অবস্থায় এইভাবে পুড়িয়ে দিয়ে প্রমাণ লোপাট করার চেষ্টা ছিল। কারণ যদি এটা দাহ করারই কাজ হতো তাহলে পরিবার পরিজন থাকতো, এখানে শ্মশান আছে, অনেক দাহ কাজ হয়, কিন্তু যদি দাহ করার কাজ হতো তাহলে তো পরিবার পরিজনরা উপস্থিত থাকতেন, যারই দাহ হোক। তো এটা আমার মনে হয় এটা কোনো প্রমাণ লোপাটের চেষ্টা, কোনো খুন হতে পারে। তো আমার মনে হয় এটার ফরেন্সিক রিপোর্টের প্রয়োজন আছে, তবেই এর হচ্ছে সঠিক তদন্ত হওয়া সম্ভব আছে। আর পশ্চিমবাংলার সাধারণ মানুষের নিরাপত্তা বলে কিছুই নেই, চারিদিকে দেখছেন খুন, ধর্ষণ, রাহাজানির ঘটনা। আরজি করে আজকে একজন মেডিকেল স্টুডেন্টের আজকে এইভাবে খুন ধর্ষণ করে তাকে হত্যা করা হয়েছে। তো সাধারণ মানুষের এখানে নিরাপত্তা বলে কিছু নেই। প্রশাসনিক মানে মানুষ নিরাপত্তাহীনতায় ভুগছে। তো এই ঘটনাগুলো, এই ধরনের ঘটনাগুলো তারই প্রমাণ। আজকে এইভাবে রাতের অন্ধকারে কোনো একটা কোনো মানে কোনো অচেনা ব্যক্তি এইভাবে রাতের অন্ধকারে এইভাবে দগ্ধ অবস্থায় পাওয়া যাবে, এগুলো তো তদন্তের সাপেক্ষে এগুলো আমার ফরেন্সিক রিপোর্ট হওয়ার প্রয়োজন আছে বলে মনে হয়।
মানে খুন করে প্রমাণ লোপাটের জন্য এই জিনিসটা করেছে।
হ্যাঁ, তো এইটা এইটা ছাড়া এটা তো স্বাভাবিক ঘটনাই লাগছে না। সাধারণ মানুষের মনে তো এটাই প্রশ্ন যে আজকে যদি যদি দাহ করার কাজ হতো, কোনো পরিবার পরিজন সাথে থাকতো, এইভাবে একটা দগ্ধ অবস্থায় একটা শরীরকে ফেলে, একটা দেহকে ফেলে রেখে যেত না কেউ।
দাদা।
জানা গেছে যে যে এলাকায় দেহটি আগুনে পুড়িয়ে দেওয়া হয়েছে সেই এলাকায় গতকাল বা আজকে কোনো ব্যক্তির মৃত্যু হয়নি। স্বাভাবিকভাবেই বাইরের কোনো জায়গা থেকে রাতের অন্ধকারে দেহটি এখানে এনে একেবারে চুপি চুপি পুড়িয়ে দেওয়ার কাজ চলছিল কিনা তা নিয়ে প্রশ্ন উঠছে। কারণ কোনো ব্যক্তির দেহ সৎকার করা হলে পরিবারের একজন হলেও শ্মশানে থাকতেন, কিন্তু এক্ষেত্রে ওই মৃতদেহের পরিবারের কাউকে কিন্তু সেই জায়গা দেখা যায়নি। তাহলে কি ওই দেহটি সম্পূর্ণ দাহ হওয়ার আগেই সকাল বা ভোরের আলো ফুটে যাওয়ার কারণে হয়তো যারা ওই দেহটি লুকিয়ে ছুপিয়ে এখানে এনেছিল তারা কি কোনো ভয়ে ঘটনাস্থল থেকে পালিয়ে গেছে? কিন্তু কি উদ্দেশ্য হতে পারে তাদের? ওই মৃতদেহের পরিচয় বা কি? কেনই বা এখানে নিয়ে এসে তাকে পুড়িয়ে দেওয়া হলো? সম্পূর্ণ এই ঘটনায় এমনই সব রহস্যময় প্রশ্নের জন্ম দিয়েছে। বর্তমানে এলাকাবাসীর একটাই দাবি, রহস্যময় এই ঘটনায় সঠিক তদন্ত করে ঘটনার প্রকৃত রহস্য উন্মোচন করুক পুলিশ।
দেশের আটাত্তরতম স্বাধীনতা দিবসের শুভেচ্ছা জানাই। লাখো শহীদের রক্তে সিক্ত এই মাটি আমাদের গর্ব, আমাদের অহংকার। এই স্বাধীনতা দিবসে দেশের সেই বীর শহীদদের প্রতি অন্তর থেকে শ্রদ্ধা নিবেদন করি, যারা আমাদের শান্তির জন্য বীরত্বের সঙ্গে লড়াই করেছিলেন। শহীদদের বিনম্র শ্রদ্ধা জানিয়ে আসুন সকলে মিলে দেশের স্বাধীনতা দিবস উদযাপন করি। আমার আরামবাগবাসী সহ দেশের প্রতিটি মানুষকে জানাই স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। ধন্যবাদ।